আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাত কলেজ নিয়ে জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইইউর সিইসি। জনগণের বিপক্ষে কাজ করলে ৫ অগস্টের মতো পরিণতি হবে, নেতাকর্মীদের প্রতি তারেক রহমান। বেক্সিমকোর বন্ধকি শেয়ার বিক্রি করে কর্মীদের বেতন পরিশোধ করা হবে, শ্রম উপদেষ্টা। র‌্যাব বিলুপ্তি চায় হিউম্যান রাইটস ওয়াচ। ফের ২৪ ঘণ্টার আল্টিমেটাম সাত কলেজের শিক্ষার্থীদের। অন্তর্বর্তী সরকার জামায়াত সমর্থিত কিনা প্রশ্ন রিজভীর। ঢাকা শিক্ষা বোর্ডের নতুন চেয়ারম্যান এহসানুল কবির। নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত। শুক্রবার শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, চলছে প্রস্তুতি। গাছ কাটতে লাগবে অনুমতি, হাইকোর্টের রায়। ছাত্র আন্দোলনের মুখে সার্বিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগ। এবং পাকিস্তানে উচ্চশিক্ষার অনুমতি পেল আফগান মেয়েরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাত কলেজের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি আলোচনা সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে উপস্থিত রয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। আগামী নির্বাচন সুষ্ঠু করার সব রকম প্রস্তুতি নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করে। পরে সিইসি সাংবাদিকদের এসব কথা বলেন। সিইসি বলেন, আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সেই সঙ্গে ইইউ সংস্কারের ওপর জোর দিচ্ছে। তারা এটাও মনে করছে সংস্কারের জন্য সময়টা কম হয়ে যাচ্ছে। জনগণের বিপক্ষে কাজ করলে ৫ অগস্টের মতোই পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার খুলনায় বিএনপির কর্মশালায় দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, মানুষ বিএনপির ওপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যারা নষ্ট করবে তারা ছাড় পাবে না। জনগণের বিপক্ষে কাজ করলে কি হয় ৫ অগস্ট তার প্রমাণ। তিনি বলেন, বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যেসব নেতাকর্মী নষ্ট করতে চাইবে তাকে দলের পক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং এখানে আমাদের স্বার্থপর হতে হবে। অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও শাইনপুকুর সিরামিক্সের বন্ধকি শেয়ার বিক্রি করে বেক্সিমকো গ্রুপের বন্ধ হওয়া কারখানার শ্রমিকদের বেতন পরিশোধ করবে সরকার। আজ মঙ্গলবার সচিবালয়ে শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। আজ দুপুরে শ্রম উপদেষ্টার সভাপতিত্বে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসার পরিস্থিতি পর্যালোচনায় গঠিত উপদেষ্টা পরিষদ কমিটির সভা হয়। সভায় শেয়ার বিক্রি করে আগামী ফেব্রুয়ারির মধ্যে শ্রম আইন অনুযায়ী বকেয়া বেতন পরিশোধ করার সিদ্ধান্ত হয়। শুধু রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার রোধই নয়, নিরাপত্তা বাহিনী যাতে পরবর্তী সরকারের দমন পীড়নের হাতিয়ার না হয় তা নিশ্চিত করতে র‌্যাব বিলুপ্তির সুপারিশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠনটি বাংলাদেশের সংস্থা নিয়ে তাদের এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশে দ্রুত ও কাঠামোগত সংস্কার ছাড়া অন্তর্বর্তী সরকারের কষ্টার্জিত অগ্রগতি ব্যর্থ হয়ে যেতে পারে। আর বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সংস্কার প্রয়োজন। HRW এর ৫০ পৃষ্ঠার এ প্রতিবেদন মঙ্গলবার প্রকাশিত হচ্ছে। গত আগস্টে স্বৈরাচারী হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশে পদ্ধতিগত সংস্কারের সুপারিশ করা হয়েছে। পূর্ব ঘোষিত আলটিমেটাম প্রত্যাহারের পর আবারও ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। মঙ্গলবার ৬:৩০টায় ঢাকা কলেজ এক সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম ঘোষণা করেন সাত কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের সংগঠক আব্দুর রহমান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চূড়ান্ত কোনো সমাধান এখনো হয়নি। আমরা মনে করছি যাদের কারণে আমাদের সহপাঠীরা আহত হয়েছেন তাদের সুষ্ঠু বিচার না করে কোনো সমাধান সম্ভব নয়। দেশের কথা চিন্তা করে এবং অস্থিতিশীল পরিবেশ যাতে তৈরি না হয় সেজন্য পূর্ব ঘোষিত আলটিমেটাম সাত কলেজের শিক্ষার্থীরা প্রত্যাহার করে নিয়েছে। তবে যারা আঘাত করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত নতুন করে ২৪ ঘন্টার আলটিমেটাম বহাল থাকবে। অন্তর্বর্তী সরকার জামায়াত সমর্থিত কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, বর্তমানে দেশের শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামায়াতের নিয়ন্ত্রণে চলছে। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনের সদস্য নবায়ন ফরম জেলা ও মহানগর শাখায় বিতরণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। রুহুল কবির রিজভী বলেন, নানাভাবে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা চলছে। বিভেদের সুর যারা বাজান তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। ডক্টর খন্দকার এহসানুল কবিরকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। জানা গেছে, অবসরোত্তর ছুটিতে যাওয়ার সুবিধার্থে গত ১৮ ডিসেম্বর ঢাকা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকারকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছিল। এখন তার স্থলাভিষিক্ত হলেন এহসানুল কবির। দেশে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে শাহবাগে এ তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque. তিনি বলেন, পর্যায়ক্রমে এসব মাদ্রাসা জাতীয়করণ করা হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। ইবতেদায়ী শিক্ষকরা বলছেন, বর্তমানে ১৫১৯টি অনুদানভুক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক ৩,৫০০ টাকা ও সহকারী শিক্ষক ৩,৩০০ টাকা অনুদান পায়। ৪০ বছর অনুদানভুক্ত ও অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষকরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবেতর জীবনযাপন করছেন।
টঙ্গীর তুরাগ নদীর তীরে শুক্রবার শুরু হবে ৫৮তম বিশ্ব ইজতেমা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার ৩ ধাপে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমা। বাংলাদেশ তাবলিগ জামায়াত শুরায়ে নেজামের অধীনে আগামী ৩১ জানুয়ারি শুরু হয়ে ২ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। ৩ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হবে, ৫ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের শেষ হবে। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন সাদ অনুসারীরা। ১৬ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ২০২৫ সালের বিশ্ব ইজতেমা। পরে ১৮ ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর প্রশাসনের কাছে সাদ অনুসারীদের ময়দান বুঝিয়ে দেওয়ার কথা রয়েছে। গাছ কাটতে অনুমতি লাগবে বলে এক ঐতিহাসিক রায় দিয়েছেন হাইকোর্ট। তবে গ্রাম পর্যায়ে ব্যক্তি মালিকানার গাছ কাটতে অনুমতি লাগবে না বলে জানিয়েছেন রিটের পক্ষের আইনজীবী। গাছ কাটা নিয়ন্ত্রণের নির্দেশনা চেয়ে মানবাধিকার ও পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for Bangladesh পক্ষ থেকে জনস্বার্থে করা রিটের রুল যথাযথ ঘোষণা করে মঙ্গলবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মঞ্জিল মোর্শেদ। তাকে সহযোগিতা করেন আইনজীবী সঞ্জয় মণ্ডল ও সেলিম রেজা। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Shafiqur Rahman. ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোসি ভুকেভিক। মঙ্গলবার তিনি পদত্যাগের ঘোষণা দেন। আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দেশটির ছাত্ররা সোমবার রাজধানী বেলগ্রেডের একটি গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করেন। এতে যোগ দেন কৃষকরাও। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করার পরই প্রধানমন্ত্রীর উপর পদত্যাগের চাপ বাড়তে থাকে। গত ১৫ নভেম্বর নোভি সাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে ১৫ জন নিহত হয়। এ ঘটনার পর দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। স্টেশন তৈরির সময় দুর্নীতি না করলে এত মানুষকে প্রাণ হারাতে হতো না বলে দাবি করে তারা। আফগানিস্তানের তালেবান প্রশাসন শর্ত সাপেক্ষে আফগান নারীদের পাকিস্তানে উচ্চশিক্ষা গ্রহণের অনুমতি দিতে সম্মত হয়েছে। পুরুষ অভিভাবক বা মাহরামদের নিজেদের সাথে যাওয়ার শর্তে এই অনুমতি দেওয়া হয়েছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, তালেবানের পক্ষ থেকে এই ঘোষণাটি গত শনিবার দেওয়া হয়েছে এবং সেদিনই পাকিস্তানের প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই পরীক্ষায় শত শত আফগান শিক্ষার্থী পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতক, স্নাতকোত্তর এবং ডক্টরাল প্রোগ্রামের ভর্তির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। পাকিস্তানে বসবাসকারী আফগান শরণার্থীরা পেশোয়ার এবং কোয়েটায় পরীক্ষায় অংশগ্রহণ করেন। অন্যদিকে আফগানিস্তানের শিক্ষার্থীদের আগামী দিনে অনলাইনে পরীক্ষা দেওয়ার কথা রয়েছে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।